মাছ চাষি বন্ধুরা, নতুন বছরের পাবদা মাছের রেনু নার্সিং চাষ পদ্ধতি ভিডিওতে আপনাদেরকে আমাদের ফিশ BD চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব পাবদা মাছের রেনু নার্সিং চাষ কিভাবে করতে হয়, নার্সারি পুকুর কিভাবে প্রস্তুত করতে হয়, A to Z আমরা এই ভিডিওতে দেখাবো এবং আলোচনা করব। এসব পাবদা মাছের রেনু সঠিকভাবে নার্সিং না করতে পারলে লসের সম্মুখীন হতে হয়। তো মাছ চাষি বন্ধুরা, চিন্তার কারণ নেই, সম্পূর্ণ ভিডিওটি দেখে নিজে শিখে নিন, শিখে তারপর রেনু নার্সিং করুন। আশা করি লাভবান হবেন। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ অথবা প্রবাস, সবাইকে জানাই আমাদের ফিশ BD চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। মাছ চাষি বন্ধুরা, আমরা এইসব পাবদা মাছের রেনু, পোনা ও ধানি হ্যাচারি থেকে উৎপাদন করে সরাসরি হ্যাচারি থেকে বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি এসব বেডিংযুক্ত রেনু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। শুরু করা যাক মূল আলোচনা। এখন নার্সারি পুকুর কিভাবে প্রস্তুত করবেন? পাবদা মাছের রেনু চাষে নার্সারি পুকুরের আয়তন 15 থেকে 20 শতক হতে হবে। এই মাছের রেনু চাষের জন্য পুকুরের গভীরতা 2.5 থেকে 3 ফুট হতে হবে। রেনু চাষের পূর্বে পুকুরের সব আগাছা পরিষ্কার করতে হবে। পাবদা মাছের রেনু চাষের জন্য কমপক্ষে 8 ঘন্টা রৌদ্র থাকে এমন পুকুর নির্বাচন করতে হবে। যে পুকুরে পাবদা মাছের রেনু চাষ হবে সেই পুকুরের পানিতে কোনো অ্যামোনিয়া থাকতে পারবে না।
পাবদার রেনু চাষের পুকুরে পানিতে পিএইচ 7.5 থেকে 8.5 এর মধ্যে থাকতে হবে। রেনু চাষের পুকুরে পানি গুলা বা পানিতে কোনো ধরনের শ্যাওলা থাকতে পারবে না। পাবদা মাছের রেনু চাষের শুরুতেই পুকুরের পানি সেচে কমপক্ষে 7 দিন শুকিয়ে নিতে হবে। আর কাদার পরিমাণ বেশি হলে তুলে ফেলতে হবে। প্রতি শতকে 1 কেজি কলিচুন দিয়ে হালকা একটা নিড়ানি দিয়ে দিতে হবে। চুন দেওয়ার 3 দিন পর পুকুরে পানি প্রবেশ করাতে হবে। আগে থেকে 24 ঘন্টা পানিতে ভিজানো 100 গ্রাম সরিষার খৈল, 50 গ্রাম চিটাগুড়ের মিশ্রণটি রৌদ্র থাকাকালীন প্রয়োগ করতে হবে। এর 3 দিন পর শতকে 1 কেজি ময়দা পানিতে গুলিয়ে পুকুরে ছিটিয়ে দিতে হবে। পুকুরের চারপাশে নেটিং করতে হবে। তারপর বিভিন্ন পোকামাকড় দমনের জন্য শতকে 8 মিলি করে সমিতিয়ন প্রয়োগ করতে হবে। সমিতিয়ন দেওয়ার 24 ঘন্টা পরে শতকে 40 থেকে 50 গ্রাম করে পাবদা মাছের রেনু মজুত করতে পারবেন। 100 গ্রাম রেনুর জন্য দৈনিক খাবার 1 থেকে 5 দিন পর্যন্ত 100 গ্রাম ময়দা, 2টি সিদ্ধ ডিমের কুসুম একসাথে মিশিয়ে 3 বেলা ভাগ করে খাওয়াতে হবে। 6 থেকে 10 দিন পর্যন্ত 150 গ্রাম 40% প্রোটিনযুক্ত নার্সারি ফিড সকাল ও সন্ধ্যায় ভাগ করে খাওয়াতে হবে। 11 থেকে 15 দিন পর্যন্ত 200 গ্রাম নার্সারি ফিড সকাল অথবা সন্ধ্যায় ভাগ করে খাওয়াতে হবে।
এটা কি নার্সারি খাবার? হ্যাঁ, দিন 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 হয়েছে।
16 থেকে 22 দিন পর্যন্ত 350 গ্রাম নার্সারি ফিড সকাল অথবা সন্ধ্যায় ভাগ করে খাওয়াতে হবে। 23 থেকে 30 দিন পর্যন্ত 500 গ্রাম নার্সারি ফিড সকাল অথবা সন্ধ্যায় ভাগ করে খাওয়াতে হবে। উপরোক্ত পদ্ধতি অনুসারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করলে প্রতি 100 গ্রাম রেনু থেকে 15 থেকে 18 হাজার পোনা উৎপাদন করা সম্ভব হবে। মাছ চাষি বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। আমরা এসব পাবদা মাছের রেনু সহ ট্যাংরা মাছের রেনু পোনা, গুলশা মাছের রেনু পোনা, শিং মাছের রেনু পোনা, দেশি মাগুর মাছের রেনু পোনা সহ বিভিন্ন মাছের রেনু পোনা ও ধানি বিক্রি করে থাকি এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আসসালামু আলাইকুম।